নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার 1 কিচেনে স্বাগত জানাই। আজকে আমি পটল চিংড়ি বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটি নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে 250 গ্রাম পটল নিয়েছি। এটা ভালোভাবে গোটা থাকা অবস্থায় ধুয়ে নেব। আর নিয়েছি চিংড়ি। পটলগুলো এভাবে কেটেছি। নিয়েছি ধনে পাতা আর আলু কেটে নিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার আমি প্রথমেই চিংড়িটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আমি সেটা ভেজে নেব। চিংড়িটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই পটলগুলো ভেজে নেব। পটলের চোকাগুলো যে হালকাভাবে দেখতে পাওয়া যাচ্ছে, এগুলো রাখার কারণ হচ্ছে এতে করে পটলের রেসিপিটা খুব ভালো টেস্ট হয়। পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প একটু জল দিয়ে পটলটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ। এটা আমি একটু হালকাভাবে এটা সেদ্ধ করে নেব, এতে করে আলুটাও নরম হয়ে যাবে, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে নিয়েছি গোলমরিচ, ধনে, লঙ্কা, জিরে, রসুন আর আদা, আর নিয়েছি দুটো পেঁয়াজ। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ে আবারও দিয়ে দিয়েছি সরিষার তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ।
পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা একসাথে বেটে নিয়েছিলাম, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা পটল আলু দিয়ে দিলাম। আবারও আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ধনে পাতাটাও দিয়ে দিলাম। এবার আমি আবারও সামান্য পরিমাণে যে বাটিতে আলু পটল রেখেছিলাম সে বাটিতে আমি অল্প করে বুলিয়ে জল দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য ফুটিয়ে নেব। আমাদের রেডি হয়ে গেছে পটল চিংড়ি। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি সানরাইজের গরম মশলা। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে। একটি লাইক আমাদের ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।
আর শেয়ার করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না কেমন লাগলো আজকের এই রেসিপি। সবাই খুব খুব ভালো থাকবে। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।